আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চারদিকে এখন মাছ ধরার একটা ধুম পড়ে গেছে, কেননা পুকুরে পানি কম, তাই এই পানি সেচে চারদিকে দেখি অনেক মাছ ধরা হচ্ছে।
তো একটা
পুকুর সেচে যখন মাছ ধরা হয় না তখন প্রচুর মাছ কিন্তু ভাগে পড়ে। তো এই মাছগুলো নিজে না ধরে কিভাবে 20 থেকে 30 কেজি মাছ কিভাবে ধুয়ে কেটে ধুয়ে ফ্রিজিং করেছি সেইটুকু আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব।
তো
আপনারা আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমার অনেক ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি, সব ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমি আমার চ্যানেলে নিত্য নতুন প্রয়োজনীয় টিপস, প্রয়োজনীয় ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে আপনাদের জন্য হেল্পফুল করতে চাচ্ছি।
কেননা কঠিন
কঠিন কঠিন বিষয়গুলোকে একটু সহজ করে দেওয়ার চেষ্টা করছি। আমার এই চেষ্টা থেকে, আমার এই প্রয়াস আপনাদের জন্যই। সো দেখতে থাকুন। এই যে দেখুন, এখানে আছে দুইটা ব্যাগে আছে 20 থেকে 30 কেজি মাছ।
এতগুলো মাছ আমি কিভাবে একা কাটবো? তো একা কাটার দরকার নেই। আমি বললাম যে আমাদের দুইজন মানুষ, আমি এতগুলো মাছ কাটতে পারবো না, তাই একটা মিশুকে করে মাছগুলো নিয়ে আমি বাজারে কাটার জন্য পাঠিয়ে দিলাম। দেখতে থাকুন কিভাবে কাটাতে পাঠালাম, কত টাকা দিয়ে কাটলাম, সব কিছু বিস্তারিত আমি আপনাদেরকে ভিডিওতে বলছি। তো সেই পর্যন্ত আপনারা ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখবেন আর আমার কথাগুলো শুনুন মনোযোগ দিয়ে, আশা করি আপনাদের উপকারী হবে। বন্ধুরা জানেন তো, পুরা পুকুরের মাছ যখন একসাথে ধরা হয় না তখন কিন্তু ছোট বড় অনেক ধরনের মাছ আসে। বিশেষ করে ছোট মাছগুলো, যেহেতু এগুলো বাড়ির পুকুর, তো এই পুকুরগুলোতে বা কোনো কোনো জায়গায় আমরা গর্ত ছোট পুকুরগুলো খাল বলি, আবার থাকি বা খাদি বলে থাকি।
কুয়া বলে
তো ওইসব পুকুর কুয়াগুলোতে যেসব মাছ হয় ওইগুলো কিন্তু বেশি একটা বড় হয় না, বেশিরভাগ মাছ ছোট হয়, মাঝারি হয়, কিছু মাছ বড় হয়। তো আমাদের মাছগুলো বেশিরভাগই ছিল ছোট ছোট। তো এই ছোট মাছগুলো নিয়ে কিন্তু রাত থেকে পুকুরে মাছ ধরা হচ্ছিল, তো একদম ভোর রাত থেকে। তো ভোর রাত থেকে একটু টেনশন হচ্ছিল, কেননা এত সকালবেলা আসলে কারোর পক্ষেই মাছ কোটা সম্ভব হয় না। তো সত্যি একটু টেনশন হচ্ছিল যে কিভাবে এতগুলো মাছ কাটবো, আমরা মাত্র দুইজন মানুষ, কিভাবে এতগুলো, আর বাবু তো আছেই, সবার বাবু আছে, তো বাবু টাবু নিয়ে কিভাবে এতগুলো মাছ কুটবো, কিভাবে ধুবো, ফ্রিজিং করবো, এই নিয়ে আসলে একটু টেনশনই হচ্ছিল।
তো গ্রামে হলে তো অসুবিধা নাই, কেননা গ্রামে দেখা যায় এদিক সেদিক থেকে অনেক মানুষ আসে, একসাথে বসে গল্প করতে করতে কাটাকাটি হয়ে যায়। কিন্তু শহরে তো এমন কিছু হয় না, পাওয়া যায় না, মানুষও পাওয়া যায় না। তো এই জন্য আসলে একটু টেনশন হচ্ছিল, এই টেনশনের কারণেই। তারপর দেখা যাক কি হয়। আর যেহেতু পুকুরে মাছ, সব মাছ তো আর বেচে দেওয়া যায় না, বেচাও যায় না, আবার খাওয়া দেওয়াও যায় না। দেখা যায় যে এইসব ছোটো ছোটো মাছ কারো বাসায় আকুটা পাঠাইলে ওই যেখানে পাঠাই সেও অখুশি হয়ে যায়, খুশি হয় না। তো সেই জন্য আমরা কেটেই পাঠানোর ব্যবস্থা করলাম। তো কাটলাম, কিভাবে কাটলাম, আমরা কেউ ধরি নাই, কাটি নাই, সবগুলো মাছ এনে এই যে অটোতে দেখলেন, অটো করে মিশুকে করে এগুলো বাজারে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এখানে প্রায় 25 থেকে 30 কেজি মাছ, প্রায় এমন মাছগুলো কাটিয়ে নিয়ে আসলো। আর 500 টাকা লেগেছে। আমাদের কুমিল্লা টমসম ব্রিজ থেকে আমরা এই মাছগুলো কেটেছি মাত্র 500 টাকা দিয়ে। 500 টাকা দিয়ে সবগুলো মাছ 25 থেকে 30 কেজি মাছ কাটা হয়েছে। আমার ছোটো ভাই ছিল, ও নিয়ে গিয়েছে, ও বাজারে নিয়ে সবগুলো মাছ কাটিয়ে নিয়ে আসছে। তারপর আমাদের একটা হেল্পিং হ্যান্ড ছিল, সাহায্যকারী বুয়া বাসায় সবসময় কাজ করে আসে, তো ওনাকে বলছি আরে উনি সবগুলো মাছ আস্তে আস্তে সবগুলো মাছ ধুয়ে দিয়েছে। তো এই তো বন্ধুরা হয়ে গেল, মানে এত সহজে কমপ্লিট হয়ে যাবে এটা চিন্তাও করতে পারে নাই। তারপর আস্তে আস্তে আমি আমার আম্মু মিলে ফ্রিজিং করে এই তো ফ্রিজে রেখে দিয়েছি। তো ফ্রিজে রাখার সাথে সাথে তখন আর ভিডিও করতে পারি নাই, যেহেতু হাত ভালো ছিল না, তো সেই জন্য আর ভিডিওটা করা হয় নাই। রাখার পরে তারপরে এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সবগুলো মাছ এভাবে সুন্দর করে আলাদা আলাদা প্যাকেট করে রেখে দিয়েছি, আর যেগুলো পাঠানো সেগুলো পাঠিয়ে দিয়েছি।
এই তো।
হয়ে গেল আমাদের মাছগুলো গোছানো। তো রাতে যেমন আসলে টেনশন হচ্ছিল, সকালবেলা টেনশন হচ্ছিল যেমন, তো খুব সহজেই সলভ হয়ে গেল। ভাবিনি আসলে এত সহজে হয়ে যাবে, আর কাটাতে হলো না, বাজারে নিয়ে গিয়েছে সবগুলো মাছ কেটে নিয়ে আসছে।
তো দর্শক বন্ধুরা,
এত মাছ যদি ধরা হয় আপনারা কখনো কেউ টেনশন করবেন না, একটা কাটানোর ব্যবস্থা করবেন আগে কিভাবে কাটানো যায়, তারপর কারোর একটু হেল্পের মাধ্যমে আপনারা এগুলো কাটিয়ে ধুয়ে তারপর ফ্রিজিং করে ফেলবেন। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের উপকার হবে। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।